বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাত আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট কেমিস্ট্রি, কেমিস্ট্রি এর MCQ এর ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে আমি ষষ্ঠ টাইপ অর্থাৎ ছয় নম্বর টাইপটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম প্রথম পত্রের। তো পাঁচটা টাইপ অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি, আজকে ছয় নম্বর টাইপ আপনাদের সামনে উপস্থাপন করবো এবং ছয় নম্বর টাইপে বিগত বছর বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ সলিউশন করে দেখাবো। তো ছয় নম্বর টাইপটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ইলেকট্রন আসক্তি নিয়ে। এটা হবে ইলেকট্রন আসক্তি, অর্থাৎ ইলেকট্রন আসক্তিটা কীভাবে মৌলের পর্যাবৃত্ত ধর্মের সাথে পরিবর্তিত হয় সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমে তার সংজ্ঞাটা আমরা দেখি। সংজ্ঞাটা হচ্ছে কোনো মৌল সরি এক মূল এক মূল কোনো বিচ্ছিন্ন পরমাণু এক মূল ইলেকট্রন গ্রহণ করে এক মূল ঋণাত্মক আয়নে পরিণত হতে যে শক্তি নির্গত হয় তাকে ওই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আয়নীকরণ শক্তির সম্পূর্ণ বিপরীত হচ্ছে ইলেকট্রন আসক্তি। সুতরাং আপনারা যদি পঞ্চম টাইপটা ভালোভাবে দেখেন তাহলে ষষ্ঠ টাইপটা তার সম্পূর্ণ উল্টা হবে। তো আমি পরামর্শ দিব আপনারা পঞ্চম টাইপটা ভালোভাবে বুঝে আসবেন, তাহলে ষষ্ঠ টাইপ আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো এটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আপনারা জানেন পঞ্চম অধ্যায়ে পঞ্চম টাইপের মধ্যে আমি লিখেছিলাম যে আয়নীকরণ শক্তি হচ্ছে তাপহারী বিক্রিয়া, এটা হবে তাপ উৎপাদী বিক্রিয়া, যার ডেল এইচের মান সবসময় হবে নেগেটিভ, সেটা ছিল ডেল এইচের মান পজিটিভ। এই ছিল প্রথম তত্ত্ব। দুই নম্বর তত্ত্বটি হচ্ছে অগ্রাধিকার এক, স্থিতিশীলতা সমানুপাতিক হবে এই ইলেকট্রন আসক্তির, অর্থাৎ ওয়ান বাই ব্যস্তানুপাতিক। স্থিতিশীলতা ব্যস্তানুপাতিক হবে ইলেকট্রন আসক্তির, অর্থাৎ ইলেকট্রো এফিনিটির ব্যস্তানুপাতিক হবে কি স্থিতিশীলতা। আর অগ্রাধিকার দুই হবে ব্যাসার্ধটাও ব্যস্তানুপাতিক হবে ইলেকট্রন আসক্তির বা ইলেকট্রো এফিনিটির। তো এই ছিল দুই নম্বর তত্ত্ব। তিন নম্বর তত্ত্বটি হচ্ছে যেখানে অর্থাৎ বলে লিখেছি আমি, স্থিতিশীলতা কমলে ইলেকট্রন আসক্তি কমে এবং ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি কমে। আচ্ছা, পর্যায় সারণীর বাম থেকে ডানের দিকে যান তাহলে ইলেকট্রন আসক্তিটা বাড়তে থাকবে, আর উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা কমতে থাকবে। অর্থাৎ সর্বডানে সবার উপরে বাড়ে এবং সর্ববামে সবার নিচে ইলেকট্রন আসক্তিটা কমে, এটা স্মরণ রাখবেন। শুধুমাত্র ব্যতিক্রম এখানে একটা আছে, এটা হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি। যদিও ক্লু ফ্লোরিনটা ক্লোরিনের উপরে, কিন্তু ইলেকট্রন আসক্তির দিক দিয়ে ক্লোরিনটার বেশি হবে আর ফ্লোরিনটা কম হবে। এর কারণ হচ্ছে অভ্যন্তরীণ ইলেকট্রনের বিকর্ষণ, আর দুই নম্বর হচ্ছে ইলেকট্রনের ঘনত্ব, অর্থাৎ ফ্লোরিনের ঘনত্বটা বেশি আর ক্লোরিনের ঘনত্বটা কি কম, এজন্য।
এখন দেখবো আমরা বিগত বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে আমি দেখেছি মাত্র পাঁচটা সিকিউ MCQ এখান থেকে এসেছে, অর্থাৎ ইলেকট্রন আসক্তি থেকে মাত্র পাঁচটা MCQ পরীক্ষার মধ্যে এসেছে। যে ফার্স্টটা MCQ হচ্ছে নিচে আমি এখানে লিখে রেখেছি, ক্লোরিন গ্যাস একটা ইলেকট্রন ত্যাগ করে গ্রহণ করে ক্লোরিন আয়নে পরিণত হয়, তার ডেল এইচের মানটা হচ্ছে minus three hundred sixty two kilojoule per mole. এখানে ডেল এইচকে কী বলা হয়? যেহেতু এখানে ঋণাত্মক এসেছে তাহলে এটাকে বলা হবে ইলেকট্রন আসক্তি। তারপরে আমি ইয়েটা দেখি, অপশনগুলো লেখা আছে সক্রিয়ণ শক্তি, ক্ষয়ের মধ্যে লেখা হয়েছে সংগঠন তাপ, দুইটার কোনোটাই নয়, বিক্রিয়া তাপ এটাও নয়, ইলেকট্রন আসক্তি এটাই কারেক্ট আনসার। এটা রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি ছিল কোন মৌলটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? এখানে দেওয়া হচ্ছে নাইট্রোজেন, তারপরে ক্লোরিন, অক্সিজেন, ফ্লোরিন। দেখেন ব্যতিক্রমে কিন্তু বলা হয়েছে, এখানে ব্যতিক্রমে লিখে দিয়েছি আমি, ফ্লোরিনের কখনো হবে না, ক্লোরিনের ইলেকট্রন আসক্তিটা বেশি হবে ফ্লোরিন থেকে। আর নাইট্রোজেন এবং ক্লোরিন, নাইট্রোজেন এবং অক্সিজেন এগুলো তো ফ্লোরিন এবং ক্লোরিনের আগেই পড়ে, সুতরাং যেহেতু আগে পড়ে তাহলে এগুলা কম, যেটা ডানে থাকবে অর্থাৎ পর্যায় সারণীর বাম থেকে ডানে থাকবে যেটা সেটা বাড়বে। এখন ডানে আছে দুইটা, একটা হচ্ছে ক্লোরিন আর একটা হচ্ছে কি নাইট্রোজেন, সরি একটা হচ্ছে ক্লোরিন আর একটা হচ্ছে ফ্লোরিন। যে কারণে অক্সিজেন নাইট্রোজেন আমরা আগেই বাদ দিয়ে দিলাম। ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ব্যতিক্রম যেহেতু রয়েছে সেহেতু ক্লোরিনটা বেশি হবে আর ফ্লোরিনটা উপরে থাকা সত্ত্বেও সেটার কম হবে। এটা সিলেট বোর্ড দুই হাজার ষোলোতে আসছিল, কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরোতে এসেছিল প্রশ্ন প্রশ্নটা বুঝে আনসার করার চেষ্টা করবেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির ইলেকট্রন আসক্তি সর্বনিম্ন? দেখেন ফ্লোরিন সতেরো নম্বর গ্রুপের মৌল, তার আগে আছে অক্সিজেন, তারপরে আছে ক্যালসিয়াম, তারপরে আছে সিলিকন। তো আমরা জানি ক্যালসিয়ামটা সবার বামে, পর্যায় সারণীর বাম থেকে ডানের দিকে, আমি এখানে লিখে দিয়েছি বাম থেকে ডানের দিকে গেলে বাড়ে আর বামে যেগুলো আছে সেগুলো কমে। যেহেতু সর্ববামে হচ্ছে কি ক্যালসিয়াম, যে কারণে ক্যালসিয়ামের সর্বনিম্ন ইলেকট্রন আসক্তি হবে, সুতরাং এটা আনসার হবে এটা। চার নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটির ইলেকট্রন আসক্তি সর্বনিম্ন? সেম প্রশ্ন, তবে অপশনটা দেওয়া আছে নাইট্রোজেন, ফসফরাস, সালফার এবং অক্সিজেন। দেখেন তো এটা কিন্তু নিচে পড়ছে, নাইট্রোজেন অক্সিজেন এগুলোর নিচে পড়ছে, তো নিচের দিকে গেলে কি হয় কমে, যে কারণে সর্বনিম্ন হবে বা কম হবে ফসফরাস, আর এগুলা তার উপরে রয়েছে যে কারণে এগুলার বেশি হবে তা থেকে। এরপরের প্রশ্নটি হচ্ছে আপনার পাঁচ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, কোনটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? এখানে দেখেন ফ্লুরিন এবং ক্লোরিন এই দুইটা দেওয়া হয়েছে, আর ব্রোমিন এবং আয়োডিন তাদের নিচে, সুতরাং আমাদের অপশনগুলো টেস্ট করতে হবে ফ্লুরিন এবং ক্লোরিন এই দুইটার মধ্যে। কিন্তু আমরা জানি ক্লোরিনটা হচ্ছে ব্যতিক্রম ফ্লুরিনের চেয়ে, যে কারণে এটার আনসার হবে ক্লোরিন।
তো এই ছিল পাঁচটা প্রশ্ন, অর্থাৎ ইলেকট্রন আসক্তি থেকে বিগত বছর মাত্র পাঁচটা প্রশ্ন এই পরীক্ষার মধ্যে এসেছিল। এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আপনারা এগুলা নিজেরা করার পরে, আমি তো অলরেডি বলে দিলাম, এরপরে আপনারা নিজেরা চেষ্টা করবেন, করার পরে উত্তরের সাথে মিলিয়ে নেবেন। তো এই ছিল ষষ্ঠ টাইপের ইলেকট্রন আসক্তির যে এমসিকিউগুলা সেগুলা। আশা করি ভিডিওটি ভালো লাগবে লাগবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।